সরকার কর ফাঁকি দেওয়া কত টাকার প্রোডাক্ট পেলেন একটু যদি বলেন।
আমরা আজকে গোপন তথ্যের ভিত্তিতে যে অপারেশন লঞ্চ করেছি, এটার কারণে আমরা টোটাল 233 বস্তার মতো চিনি, 235 বস্তার মতো জিরা এবং 71 বস্তার মতো ফুচকা পেয়েছি। এটার আমরা যেটা চিন্তা করছি যে 53 থেকে 55 লাখ টাকার মতো হবে।
এখানে কাউকে আটক করা হয়েছে কিনা?
হ্যাঁ, এখানে আমরা অলরেডি একজন সন্দেহভাজন যিনি আছেন ওনাকে আমরা গ্রেফতার করেছি। আমরা স্পটেই পেয়েছিলাম ওনাকে এবং উনি স্বীকারোক্তি দিয়েছেন যে এগুলা অবৈধ মাল এবং বর্ডারের মাধ্যমে ওনার গোডাউনে এসছে এবং পরবর্তীতে উনি বিক্রি করার প্ল্যান করেছেন।
কোথায় কোথায় এখান থেকে সাপ্লাই দেন উনি, মানে কোনো তথ্য দিয়েছেন কিনা?
এখন পর্যন্ত আমরা যে লিস্টটা পেয়েছি এটা আমরা গোপন রাখবো, কারণ আমাদের পরবর্তী অপারেশনের জন্য। আর যেখান থেকে আমরা পেয়েছি এটা আমরা বিজিবিকে অবগত করবো ইনশাআল্লাহ।
ওনার সাথে আরো এইরকম ব্যবসায়ী রয়েছেন কিনা?
না, এখন পর্যন্ত আমরা শুধু ওনাকেই পেয়েছি, এছাড়া ওনার সাথে আর সম্পৃক্ত কোনো ব্যবসায়ী নেই।
অভিযানটি কয়টার দিকে শুরু হয় এবং?
আমরা অভিযান শুরু করেছি রাত 12:30টার দিকে এবং এটার সমাপ্তি ঘটে 1:30টার মধ্যে। আমরা এই লোকেশনের সন্ধান পাই এবং আমরা জিনিসপত্রগুলো জব্দ করি। পরবর্তীতে পুলিশের কাছে এই জিনিসপত্র।
যাকে আটক করা হয়েছে তিনি কি মহাজন না কর্মচারী?
এখন পর্যন্ত আমরা ধরে নিচ্ছি যে উনি মাহাজনও বলবো না, আবার একদম কর্মচারীও বলবো না। উনি একজন ব্যবসায়ী, ওনার আরও পাশাপাশি অন্যান্য বিজনেসও করেন, বাট ওই যে আইনের চোখে একটু ফাঁকি দিয়ে স্বল্প সময়ে যে ইনকাম করার যে একটা প্রবণতা, সেটার কারণেই আজকে বেসিক্যালি।
উনি কি এমন কিছু বলেছেন কিনা যে কতদিন যাবত এই ব্যবসা?
না, এই ধরনের ইনফরমেশন এখন আমরা ওনার কাছে পাইনি, বাকিটুকু আমরা।
সেনাবাহিনীর কোন ইউনিট এই
এটা 34 বি, 52 পদাতিক ব্রিগেডের অন্তর্গত 34 বীর অপারেশন লঞ্চ করেছে জেলা স্টেডিয়াম ক্যাম্প।
সিলেট জেলা।
এরকম অভিযান 34 বীরের কেমন থাকতে পারে?
আমরা রেগুলার চেষ্টা করছি, বাকিটুক আমাদের ইনফরমেশনের ওপর। ইনফরমেশনে আমরা যখন ইনফরমেশন পাচ্ছি এটা ভেরিফাই করার পরে আমরা করছি। এখন ইনফরমেশন আমরা যত ফ্রিকোয়েন্টলি পাবো, অপারেশন তত ফ্রিকোয়েন্টলি হবে।
সিলেটে আমরা দেখেছি যে উচ্ছেদ অভিযান কি আবার শুরু হয়?
আপাতত ঈদের জন্য আমাদের উচ্ছেদ অভিযান কিছু দিনের জন্য বন্ধ রয়েছে। ঈদের ছুটিটা শেষ হলে পরবর্তী ধাপে আমরা উচ্ছেদ অভিযান।
আগে 35টা ছিল, এখন দুইটা ছোট ছোট বস্তা গেছে। মানে ছোট বস্তা আসলে কি দুইটা বাড়ছে এখন, আগে 35টা হয়েছে।